কথা বললে হবে না যে হুজুর মানুষ, হুজুরের ভোট দাও, সবাই তো হুজুর শুনলেই প্রভাবিত হবে না, বরঞ্চ এই বাস্তবতাগুলো আমরা সামনে আনবো ইনশাআল্লাহ। আমি সংক্ষেপে এটা বলে আলোচনা শেষ করব যে পরিবেশ বান্ধব উপায়ে পাথর কোয়ারি খোলা, পাশাপাশি অবৈধ লুটপাট বন্ধ, দুইটাই একটা আরেকটার সাথে জড়িত। সীমান্ত পথে মাদক ও চোরাচালান রোধ, যদিও মাদক ব্যবসায়ীরা রাগ করবে আমার উপরে, কিছু করার নেই, আমরা অন্য কোনো দলকে আঘাত করব না, ইসলামী দলই হোক সাধারণ দলই হোক। এটা আমরা আজকে নীতির মধ্যেও আমরা আলোচনা করেছি যে ব্যক্তিগতভাবে আমি অথবা আমাদের সংগঠনের কেউ আগামী নির্বাচন পর্যন্ত অথবা এর পরবর্তীতে আমাদের আদর্শ এটা থাকবে যে আমরা সরাসরি কাউকে আঘাত করে কথা বলবো না, অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ করব, কিন্তু আমরা ঢালাও ভাবে ঢালাও ভাবে আমরা মানুষকে শত্রুতে পরিণত করব না, এমন যাতে না হয় যে আমরা ইনসাফ রক্ষা করতে পারলাম না, সমালোচনার ক্ষেত্রে আমরা জুলুম করে ফেললাম এবং মানুষের মধ্যে এটা মন্দ প্রভাব পড়লো। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সব দলের সব মতের লোক আমাদের ভোট দিবেন ইনশাআল্লাহ, সব দলের, মানে নাম নেওয়ার দরকার নেই, সব দলের সব মত সব মতের লোকেরা আমাদের ভোট দিবে ইনশাআল্লাহ। তো এছাড়া বাকি যারা চিহ্নিত অপরাধী, যেমন মাদক আর চোরাচালান রোধের কথা বললে যুবকরা অনেকে নারাজ হতে পারে যারা ওইগুলোর সাথে জড়িত, আবার যারা ব্যবসার সাথে জড়িত তারা নারাজ হবে। আর ওদের পয়সা দিয়ে তো অনেকে রাজনীতিও করে, অনেকে নির্বাচনও করে, আমাদের ওই দুই নম্বরই পয়সা লাগবে না, কিন্তু এটা আমরা বিশেষভাবে ফোকাসে আনতে হবে। ঘরে ঘরে গ্যাস সংযোগ প্রদান, এটা জরুরি। সিলেটের গ্যাস দিয়ে পুরো বাংলাদেশ উপকৃত হবে, আর আমার অঞ্চলের লোকেরা গ্যাস থেকে বঞ্চিত থাকবে, অযৌক্তিক ব্যাপার। পর্যটন শিল্পের বিকাশ ও নৈসর্গিক সৌন্দর্য রক্ষা, কারণ বাংলাদেশে আর্থিক ক্ষেত্রে এটা বড় একটা সুযোগ। হ্যাঁ, যদিও এটার ক্ষেত্রে অবশ্যই ভদ্রতা, শালীনতা, শিষ্টাচার সবকিছু রক্ষা করতে হবে, কিন্তু এই অঞ্চলের জন্য আমি মনে করি উন্নয়নের একটা সুযোগ আছে যে পর্যটন শিল্পের বিকাশ, নৈসর্গিক সৌন্দর্য রক্ষা। তিন উপজেলায় কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, তিন উপজেলায় পৌরসভা প্রতিষ্ঠা, বাইশ সালের বন্যায় ক্ষতিগ্রস্ত সড়ক সংস্কার ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। আলহামদুলিল্লাহ আমরা গর্ব করে বলতে পারি, এবং এটা আপনারাও বলবেন, তাই আসলেই মানুষের কল্যাণে কাজ করবো এমন না, যখন কিচ্ছু নাই, ফ্যাসিবাদ মাথার উপর চেপে আছে, তখন আলহামদুলিল্লাহ এই মানুষগুলো আল্লাহকে রাজি খুশি করার জন্য সেবা আঞ্জাম দিয়েছে। সবুজ মাঠ ও বনায়ন কর্মসূচি বাস্তবায়ন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যুগোপযোগী ও আধুনিকায়ন করা, শিল্প কর্মসংস্থান সৃষ্টি, তরুণদের কর্মমুখী শিক্ষা ও কারিগরি প্রকল্পে সম্পৃক্ত করা এবং গণমানুষের জীবনমান উন্নত করা। আর এগুলোর বাইরে একটা জরুরি বিষয় হলো, দিনই যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত নির্বিশেষে, সে আমার দলের হোক আর সে অন্য দলের হোক, সে যদি আমার গালিও দেয় সমস্যা নেই, সে যদি আমার বিরোধিতাও করে সমস্যা নেই, কিন্তু আমরা ইমানের দায়িত্ব মনে করি যে তাদেরও খেদমত আঞ্জাম দেওয়া, এটা আমাদের জন্য জরুরি। এই ওলামায়ে কেরাম, এই মাজলুমরা, তাদের খেদমতগুলো আঞ্জাম দেওয়া। আর প্রাকৃতিক দুর্যোগ আসলেই আমরা সমাধান করব তা না, এই দুর্যোগ আসে যেই যেই রাস্তা করা যায়, তো আমরা এই কাজগুলো বিশেষভাবে করবো ইনশাআল্লাহ। তো আগামী দিনে নিয়মিতভাবে আপনাদের প্রয়োজন হবে। আমি মনে করি যে আমি যদি ওই ঢাকার জীবন, ঢাকায় ফ্যামিলি ফেলে এখানে যদি, মানে আমার বাবা মা আর অন্যরা এখানে থাকলে আমার নিজের ফ্যামিলি তো, অর্থাৎ আমার বিবি বাচ্চা তো ঢাকায় থাকে, তাদেরকে ফেলে যদি আমি কোম্পানিগঞ্জে, গোয়াইনঘাটে জয়ন্তে সময় দিতে পারি, আপনারাও পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কিছু জানের ক্ষতি হবে, কিছু মালের ক্ষতি হবে, আমরা আল্লাহরে শুধু জান দিব না মালও দিব। হ্যাঁ, যদিও এটা ঠিক যে আর্থিকভাবে এখানে সকলে তো একরকম স্বাবলম্বী হবে না, যারা আর্থিকভাবে পিছিয়ে আছে অবশ্যই তাদের এই দিকটাও দেখা সকলের নৈতিক দায়িত্ব এবং দেখা হবে ইনশাআল্লাহ। কিন্তু আমার প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, আমরা আল্লাহর জন্য জান দেওয়া, আল্লাহর জন্য মাল দেওয়া, আল্লাহর জন্য সময় দেওয়ার একটা মানসিকতা রাখবো। আগামী দেড় মাসের যে পরিকল্পনা নেওয়া হয়েছে, প্রতিটা ইউনিয়ন ইউনিয়নে আমরা যাব, যখনই যাব ওই ইউনিয়নের প্রত্যেকে যাতে শরীক থাকে এবং ব্যাপকভাবে প্রতিটা মানুষের কাছে যাতে কানে যাতে আওয়াজ পৌঁছে। আজকেও আমাকে এই গোয়াইনঘাটের এক দায়িত্বশীল বললেন, ছাত্র মজলিসের দায়িত্বশীল, যে হুজুর সবাই শুধু একই কথা বলে, ফোনে হোক সাক্ষাতে হোক, যে প্রার্থীকে আমরা একটু দেখতে চাই, প্রার্থীর সাথে আমরা একটু কথা বলতে চাই। স্বাভাবিক মানুষের দিলে তো এই তামান্না থাকবে এবং মানুষ এটা পছন্দ করে যে প্রার্থী তার কাছে যাবে, তাকে মূল্যায়ন করবে, একটু সালাম কালাম হবে। তো সুতরাং প্রার্থী তো যাবে, ভালো কথা। ওই যে তাবলিগে দেখেছেন না, রাহবার আর মুতাকাল্লিম, মুতাকাল্লিম হলো কথা বলে, দাওয়াত দেয়, কিন্তু সে দাওয়াত দিবে কিভাবে? তার বাড়ি হয়তো উত্তরবঙ্গে, বাড়ি হয়তো দক্ষিণবঙ্গে, সে দাওয়াত দিবে কিভাবে? এজন্য স্থানীয় রাহবার থাকে, রাহবার, ওই রাহবার তাকে নিয়ে যায়, মুতাকাল্লিম কথা বলে দেয়। তা আমরা কথা বলবো ইনশাআল্লাহ, আপনারা নিয়ে যাবেন না? প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ব্যক্তির কাছে, প্রতিটা নির্বিশেষে সে যে শ্রেণীর হোক, নির্বিশেষে আমরা সকলের কাছে যাব। আমরা মুসলমান তো মুসলমান, আমরা অমুসলিমের কাছেও যাব, সবার কাছে যাবো ইনশাআল্লাহ। আর আমার আখিরি গুজারিশ, এখানে যারা আছেন প্রত্যেকের মা বোন আছে না? প্রত্যেকের তো আছে। আমাদের এই অঞ্চলে মহিলা মজলিস শক্তিশালী না, এটা আমরা স্বীকার করতে কোনো সমস্যা নেই, শক্তিশালী না। তো সাংগঠনিক অবস্থা আমাদের যেমন আছে তো আছে, এটা আমরা সকলে জানি। কিন্তু আমাদের প্রতিটা নারী, প্রতিটা নারী যাতে এই দিন বিজয়ের কাফেলায় আমাদের সঙ্গী হয়, তারা নিজেরাও এই মানসিকতা লালন করে এবং অন্যদের মধ্যেও দাওয়াত ছড়িয়ে দেয় চারদিকে। আমি আপনাদের প্রতি এতটুকু আশা রাখবো, এতটুকু আশা রাখবো, আজকে জুলাই মাসের ষোলো তারিখ, আগামী মাস আগস্ট, এর পরের মাস সেপ্টেম্বর, সেপ্টেম্বরের ষোলো তারিখের ভেতরে, আগামী দুই মাসের ভেতরে প্রতিটা গ্রামে যাতে অন্তত এই হাইপ ওঠে, এই গুঞ্জন ওঠে যে আগামী নির্বাচনে মনে হয় দেয়াল ঘড়ি সংসদে যাবে। মানে এটা আমরা বলাতে হবে না, আমরা কারো মুখ থেকে আদায় করতে হবে না, সবাই নিজের থেকে বলবে। কারণ কি করলে বলবে এটা আমার চাইতে আপনাদের ভালো জানা আছে। আমরা এই পরিমাণ কাজ করব, আমাকে কত খাটাতে পারবেন এটা আপনাদের দায়িত্ব। আমি খাটতে রাজি আছি আলহামদুলিল্লাহ। আর আমার শারীরিক যে সুস্থতা আছে, যে অবস্থা আছে, খাটতে পারবো ইনশাআল্লাহ। মানে আমার তো আর ঠেলা চালানো লাগে না, হুইল চেয়ারে পরে যাই নাই, এখন আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন। যদিও জেলের কষ্টগুলো পুরোপুরি যায় নাই, এ কারণে কিছু রোগ ব্যাধি আছে, কিছু শারীরিক সমস্যা আছে, এগুলো কবে সারবে আল্লাহ ভালো জানে, বা আদৌ সারবে কিনা। কিন্তু এতটুকু মানসিকতা আছে, আমাকে যত খাটায় নিতে পারেন আমি খাটতে রাজি আছি। আপনারা ইউনিয়ন শাখা তাকাজা দেন, উপজেলা শাখাকে, উপজেলা শাখা বলুক দায়িত্বশীল যে এখানে সমন্বয় কমিটি করা হয়েছে। আর আমাকে যদি সবাই নাও পান, কারণ একসাথে একদিনে যদি দশ হাজার মানুষ যোগাযোগ করতে চায় সম্ভব না, একা মানুষ তো, কিন্তু সমন্বয় কমিটি আছে, আপনাদের পরিচিত মুখ সকলে, সকলে চেনেন জানেন, তাদেরকে সর্বদা নক দেন এবং তারাও ইনশাআল্লাহ আমার ডাইনে বামে সামনে পেছনে সর্বদা লড়ার জন্য প্রস্তুত আছে। কারণ এই লড়াই, এই নির্বাচন শুধু আমি একা করবো না, এই নির্বাচন আমরা সবাই করবো ইনশাআল্লাহ। তাহলে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, বেলাল চৌধুরীকে নক দেন, আপনারা ইলিয়াস সাহেবকে নক দেন, আরো যত আছে এখানে আপনারা তাদেরকে নক দেন। যদি আমাকে একান্ত নাও পান, তাদের মাধ্যমে সংবাদ পৌঁছাতে পারবেন। তো আমরা সকলে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সব ক্ষেত্রে আপনাদেরকে পাশে পাবো তো ইনশাআল্লাহ? যদি পাশে পাই দেয়াল ঘড়ির বিজয় হবে। আর মার্কাটা ছড়াইয়া দেন ব্যাপকভাবে, ঘড়ি তো সবার লাগে, বাসায় বাসায় লাগে। আমাদের মার্কা এমন মার্কা, এই মার্কা থেকে বেনিয়াজ হওয়া অঙ্গব্যক্তি হওয়ার সুযোগই নাই। তো সুতরাং এই মার্কার ব্র্যান্ডিং করে ফেলেন, সবাই মার্কাটা চেনুক, মার্কাটা চেনুক। মার্কা চিনলে ব্যক্তিও চিনবে, ব্যক্তি চিনলে ভোটও দেবে, ভোট দিলে ইনশাআল্লাহ আমাদের বিজয় হবেই হবে। এবং এভাবেই একসময় গণ আন্দোলন, গণ বিপ্লব গড়ে উঠবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আজকের এই